প্রশ্ন হলো, ঈদের চাঁদ ওঠার পর মুসলমানদের জন্য করণীয় কী? জবাব বা উত্তর হলো, ঈদের চাঁদ ওঠার পর মুসলমানদের জন্য বেশ কিছু করণীয় রয়েছে। এক নম্বর করণীয় হলো, যদি ঈদুল ফিতরের চাঁদ হয়, অর্থাৎ সেটা যদি রমজানের ঈদের চাঁদ হয়, তাহলে এক নম্বর করণীয় হলো ঈদুল ফিতরের চাঁদ উঠার সাথে সাথে ফিতরা আদায় করা আবশ্যক। প্রত্যেক মুসলমানকে ফিতরা দিতে হবে, ফিতরা আদায় করতে হবে। এই ফিতরা আদায় করার শেষ সময় হলো ঈদের দিন ঈদগাহে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত। তাহলে শাওয়াল মাসের চাঁদ শুরু হওয়া, শাওয়াল মাসের চাঁদ উঠা থেকে নিয়ে ঈদের দিন ঈদগাহে যাওয়ার পূর্বে, ঈদের সলাত আদায় করার পূর্ব পর্যন্ত হলো ফিতরা আদায় করার সময়। তবে দুই একদিন আগেও ঈদের ফিতরা আদায় করা যায়, দুই একদিন আগেও সাদাকাতুল ফিতর আদায় করা যায়, দুই একদিন আগেও সাদাকাতুল ফিতর আদায় করা যায়। দ্বিতীয় নম্বর কাজ হলো যে যখনই শাওয়াল মাসের চাঁদ উদিত হবে তখনই প্রত্যেক মুসলমানকে তাকবীর পাঠ করতে হবে। এই তাকবীরটা হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এইভাবে তাকবীর পাঠ করতে থাকবে। এই তাকবীর চলবে সন্ধ্যা থেকে নিয়ে রাত্রি পর্যন্ত, রাত্রি থেকে নিয়ে সকাল পর্যন্ত, সকাল থেকে নিয়ে ঈদগাহে যখন আপনি যাবেন তখন পর্যন্ত, রাস্তায় যাবেন তখন তাকবীর চলবে। তারপর যখন ঈদের সলাত শুরু হবে তখন তাকবীর শেষ হবে। তাহলে তাকবীর পাঠের সময় হলো শাওয়াল মাসের চাঁদ উদিত হওয়া থেকে নিয়ে ঈদের সলাত শুরু হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত। এইভাবে শুধু তাকবীর পাঠ করতে থাকবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তৃতীয় নম্বর কাজ হলো সকল পুরুষ সকল মহিলা ঈদগাহে যাবে, সকল পুরুষ সকল মহিলা ঈদগাহে যাবে। ঈদগাহে যাওয়ার জন্য পুরুষদেরকে সুন্দরভাবে গোসল করে, সুগন্ধি মেখে, দামি পোশাক পরিধান করে, উত্তম পোশাক পরিধান করে, ভদ্র পোশাক পরিধান করে ঈদগাহে যাবে। চতুর্থ নম্বর হলো মহিলারাও ঈদগাহে যাবে, তবে এমনই কি হায়েজওয়ালা মহিলারাও ঈদগাহে যাবে। ভালো মহিলারা তো ঈদগাহে যাবে যাবে, এমনই কি হায়েজওয়ালা মহিলারাও, ঋতুবর্তী মহিলারাও ঈদগাহে যাবে। তাহলে মহিলাদের ঈদগাহে যাওয়ার ব্যাপারে গুরুত্ব কত দেওয়া হয়েছে। যদি মহিলাদের ঈদগাহে যাওয়ার কোনো গুরুত্ব নাই থাকতো তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হায়েজওয়ালি মহিলাদেরকে ঈদগাহে নিয়ে যেতেন না বা ঋতুবতী মহিলাদেরকে ঈদগাহে যাওয়ার নির্দেশ দিতেন না। তবে ঋতুবতী মহিলারা ঈদগাহে গিয়ে তারা জিকির আজকার করবে, তারা তাকবীর পাঠ করবে, তারা ইমামের ওয়াজ শুনবে, ইমামের নসিহত শুনবে, ইমামের খুতবা শুনবে, তবে তারা সলাত আদায় করবে না।
পঞ্চম নম্বর হলো ঈদের দিন পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া সুন্নাত। ঈদের দিন পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া সুন্নাত। 6 নম্বর হলো যে রাস্তা দিয়ে ঈদের সালাত আদায় করতে যাবে, আসার সময় অন্য রাস্তা দিয়ে আসবে, রাস্তা চেঞ্জ করবে। 7 নম্বর হলো ঈদুল ফিতরের দিন বেজোড় কিছু খেয়ে ঈদগাহে যাওয়া লাগে। ঈদুল আজহার দিন ঈদের সালাত আদায় করার আগে খাওয়া যায় না, তবে ঈদুল ফিতরের দিন আপনাকে কিছু খেয়ে যেতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর খেয়ে যেতেন। তো আপনার বাড়িতে যদি খেজুর থাকে খেজুর খাবেন, অন্য কোনো কিছু থাকে অন্য কিছু খাবেন। এটা হলো ঈদুল ফিতরের সুন্নাত। আর ঈদুল আজহার সুন্নাত হলো, কুরবানির ঈদের সুন্নাত হলো যে না খেয়ে ঈদগাহে যাওয়া। তারপর আপনাকে যেটা বলছিলাম যে আপনি তাকবীর পাঠ করতে থাকবেন, এই তাকবীর শুধু চলতেই থাকবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এভাবে আপনি তাকবীর পাঠ করতে থাকবেন। রাস্তায় যখন যাবেন, ঈদের সালাতের জন্য বের হবেন, তখন আপনি তাকবীর পাঠ করবেন। এইভাবে তাকবীর পাঠ করতে করতে যখন ঈদের সালাত শুরু হবে তখন আপনার তাকবীর বন্ধ হবে। এখানে আপনার সাথে একটি জরুরি কথা আপনাকে বলে রাখি, আপনার বাড়ির মহিলারা ঈদের সালাত আদায় করতে যাবে এ কথা ঠিক। আপনার বাড়ির মহিলারা যাদের ঋতু হয়েছে, তাদের হায়েজ হয়েছে, তারাও ঈদের সালাত আদায় করতে ঈদগাহে যাবে, ঈদের মাঠে যাবে, এটাই ঠিক। তবে তারা যেন পর্দা মেনটেন করে যায়, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। পর্দা যদি মেনটেন করে না যায় তাহলে নেকির পরিবর্তে পাপ হবে। কোনো পোশাক পরিধান করে পর্দা ছাড়াই যেতে পারবেন না। এমন একটা আপনি পোশাক কিনেছেন ঈদের জন্য, রং চঙ্গে পোশাক একটা কাপড় কিনেছেন, আর আপনি ওই কাপড়ও পরে ঢং ঢং করে ঈদগাহে চলে গেলেন। আপনি কি কি ধর্মকে পাগল পেয়েছেন? আপনি এটা দ্বারাতে কি বুঝালেন? আপনি যে কাপড় পরিধান করে, শাড়ি পরিধান করে যে ঈদগাহে গেলেন, আপনার পিঠ দেখা গেল, আপনার পেট দেখা গেল, এই পাপের দায় কে নিবে? এজন্য আপনি শাড়ি পরিধান করে পশ্চিমকালেও বাড়ির বাইরে বের হবেন না। শাড়িতে পর্দা মেনটেন হয় না, কাপড়ে পর্দা মেনটেন হয় না। আপনাকে অবশ্যই অবশ্যই মেক্সি পরিধান করে থাকতে হবে বাড়ির মধ্যে। বাড়ির মধ্যে যখন আপনি থাকবেন তখন মেক্সি পরিধান করে থাকবেন, আর বাইরে যখন বের হবেন তখন বোরখা পরিধান করে বের হবেন, যেন আপনার শরীরের উঁচু নিচু কোনো জায়গা বোঝা না যায়। কিন্তু আমাদের দেশে অধিকাংশ মহিলারা শাড়ি পরিধান করে থাকে। শাড়ি পরিধান করে থাকলে পর্দা মেনটেন হবে না, শাড়িতে পিঠ পেট দেখা যাবে, এতে সকল মানুষ পাপী হবে, যারা দেখবে তারা পাপী হবে। আর সকল মানুষ যতখানি পাপ করলো আপনাকে দেখে, আপনি একাই ততখানি পাপ করলেন। এজন্য বাড়ির অভিভাবকদের প্রতি জরুরি পরামর্শ হলো যে আপনার বাড়ির মহিলাদেরকে ঈদগাহে নিয়ে যাবেন ঠিকই, কিন্তু তারা যেন পর্দা মেনটেন করে যায়। আবার পর্দা মেনটেন করতে গিয়ে এমন ধরনের বোরখা যেন না পরে যে বোরখার রং চঙ্গে বিভিন্ন ডিজাইন করা রয়েছে, বিভিন্ন ফুল করা রয়েছে, এই ধরনের বোরখা যেন না হয়। কারণ এই ধরনের যদি বোরখা পরিধান করে তারা ঈদগাহে যায়, তাহলে ওই পোশাকে পুরুষকে আকৃষ্ট করবে। এজন্য আপনি ঢং দেখিয়ে এমন বোরখা পরিধান করিয়েন না যে বোরখাতে আপনার পুরুষকে আকর্ষণ করে। এজন্য কোনো রংচঙ্গে বোরখা, কোনো কালারিং বোরখা, কোনো ছিটের বোরখা চলবে না। বোরখা হতে হবে এক কালার, সেটা হলো কালো কালার। আপনি কালো কালারের বোরখা পরে, হাত মোজা পা মোজা পরে একেবারে আপনি পর্দা মেনটেন করে মুখমণ্ডলকে আবৃত করে আপনি ঈদগাহে যাবেন। এইভাবে আপনি পর্দা মেনটেন করে ঈদগাহে যাবেন। তাহলে ঈদের দিনের যেই কাজগুলি ছিল সেই কাজগুলি সম্পর্কে আমরা জানতে পারলাম। আমরা এইভাবে ঈদের দিনের ঈদের সলাত আদায় করতে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত এই কাজগুলি আমরা এইভাবে আদায় করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।